এটার মধ্যে অ্যাশের মধ্যে, তারপর একটু কাছে আসলে দেখতে পারবেন একটু গিল্টার করা আছে এটার মধ্যে, হ্যাঁ, যা দূর থেকে বোঝা যাবে না।
আচ্ছা, হুম, গ্লিটার করা আছে। হ্যাঁ, আচ্ছা, লাইট পড়লে বোঝা যাবে, চিকচিক করবে।
এটাও পাথর বডি, লাইট পড়লে বোঝা যাবে, চিকচিক করবে।
আচ্ছা
আর ডেকোরটা গোল্ডেন একটা অ্যাশের মধ্যে,
আচ্ছা, আবার দুইটা একসাথে দেখিয়ে দিচ্ছি, যার যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ।
চায়নার যে ইয়াটা দেয় সেম ওই চায়নার মতো করছে, ম্যাট টাইপের মধ্যে করছে।
আচ্ছা, ম্যাট টাইপের নাকি? ওকে,
আর ডেকোরটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে করছে, মানে বডিটা প্লেন করে ডেকোরটা একটু ইউনিক করে।
হুম, ওকে, দারুণ। আচ্ছা
আকিজের মধ্যে এটাও ম্যাটের মধ্যে পাথর বডি, এটা ডেকোরটা গিল্টার করা আছে গোল্ডেন, এই জন্য খুব সুন্দর।
আচ্ছা,
একটা আছে আমাদের বিএইচএল এর মধ্যে কিচেনের জন্য নতুন, একদম নতুন।
তারপর নতুন আসছে নাকি?
এটা স্টেপটা মিলবে, প্রত্যেকটা স্টেপই মিলবে আকিজের মধ্যে।
আচ্ছা, জোড়া নাই, দুইটা বোঝা যাবে না।
এটা আকিজের অরা সিরামিক্সের, এটা পাথর বডির মধ্যে।
ওকে, হুম, বিরুদ্ধে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই জুবাইর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে নতুন নতুন টাইলস গুলো দেখতে পারতেছিলাম।
আজকে টাইলসের অনেক নতুন নতুন কালেকশন আছে, নতুন পুরান মিলানোই থাকবে, কিন্তু নতুনগুলো আমরা সবসময় বেশি দেখানোর চেষ্টা করি, নতুন মডেলগুলো প্রত্যেকটা।
আচ্ছা, মানে নতুন মডেলগুলো আসলে। আচ্ছা ভাই, ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইটিআই স্কুল, ষোলো বাই দুই নর্থ ওয়েস্ট যাত্রাবাড়ি। এটা হলো অরিজিনাল ঠিকানা, দোকানের ঠিকানা।
হুম,
আর এমনি অরিজিনাল ঠিকানা হলো যাত্রাবাড়ি আইটিএল স্কুল, আইসা বললে হবে বারো নম্বর গলিতে Sonet Corporation, যে কোনো করে দেখাই দিবে
আচ্ছা আচ্ছা, আর এখানে এখানে আসলে সবসময় আমাদের জুবাইর ভাই কিন্তু পেয়ে যাবেন। তো জুবাইর ভাই, যারা নাকি ট্রান্সপোর্টের মাধ্যমে বা ঢাকার বাইরে নিতে চাচ্ছে, কিভাবে নিবে একটু যদি সবাইগুলো একটু বলতেন।
ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, মাল বেশি হইলে সরাসরি পিক আপে পাঠাই, আর যদি অল্প হয় ট্রান্সপোর্টের মাধ্যমে যেতে তাদের বিভাগীয় শহর বা জেলা শহর বা থানা শহর যে পর্যন্ত ট্রান্সপোর্ট যায় আমরা ওই পর্যন্ত পৌঁছে দিই।
হুম, আচ্ছা আচ্ছা, আর প্রবাসী ভাইদের জন্য স্পেশাল সার্ভিস, মানে যে কোনো সার্ভিস কিন্তু সবসময় আমাদের জুবাইর ভাইরা দিয়ে থাকে। ভাই, ফার্স্টে অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি চারোর মধ্যে।
আজকে আমরা বারো চব্বিশ যে নতুন কালেকশন দিয়ে শুরু করবো, এটা হলো গ্রেট ওয়াল নতুন একটা মাল, একদমই নতুন অ্যাশের মধ্যে, আর এটা চারুর মধ্যে।
আচ্ছা, হুম, আচ্ছা, চারোর মধ্যে। ওকে,
এটা হলো আমরা ডেকোরটা দেখবেন একটু অ্যাম্বুশের মধ্যে থাকবে, ডেকোরটা একদম গিল্টার করা, হ্যাঁ, এটা দেখতে সুন্দর লাগবে অনেক, এটা ওয়াশরুমের জন্য।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি
তারপরে একটা আছে সুগার ম্যাটের মধ্যে পাথর বুটি, এটা একটু সুগার করা, কাছে আসছে চিনির মতো তা না, এটা সুগার স্টোন বলি আমরা।
পাথর বডি। আচ্ছা, চিনির মতো দানা দানা আছে। ওকে, আচ্ছা, এটা প্রাইস কিরকম?
এটাও নতুন একদম এর মধ্যে, তো এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এই একটা থাকবে ব্রাইটের মধ্যে অ্যাশের মধ্যে, তারপর একটু কাছে আসলে দেখতে পারবেন একটু গিল্টার করা আছে এটার মধ্যে, হ্যাঁ, যা দূর থেকে বোঝা যাবে না।
আচ্ছা, হুম, গ্লিটার করা আছে। হ্যাঁ, আচ্ছা, লাইট পড়লে বোঝা যাবে, চিকচিক করবে।
এটাও পাথর বডি, লাইট পড়লে বোঝা যাবে, চিকচিক করবে।
আচ্ছা, একটু আনকমন টাইপের নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
আর ডেকোরটা স্ট্যান্ডার্ড আনকমন, এই যে।
ওকে,
তারপর এই একটা আছে সিরামিক বডির মধ্যে অ্যাশ, সিরামিকের মধ্যে আকিজের মধ্যে, এটা কিন্তু দূর থেকে দেখলে মনে হয় একটু প্লেন, কিন্তু এটা একটু উঁচা নিচা আছে, যে পাহাড়ের মতো, পাহাড়ে যে ঢেউটা ইয়া করে।
সিরামিক। আচ্ছা, আকিজের মধ্যে নাকি? আচ্ছা আচ্ছা
আর ডেকোরটা গিল্টার করা আছে, গিল্টার হাতে বাজবে, এইটা ময়লা ধরবে না।
আচ্ছা, সবগুলো কিন্তু হাতে বাজবে, হাতে বাজতেছে। আচ্ছা, ময়লা ধরবে না। কিরকম প্রাইসটা এটার?
এটা কিন্তু দুই, এটা প্রাইস পুরো নব্বই টাকা স্কোয়ার। এটা দুইটা কালার করছে, একটা একটা ব্রাউনের মধ্যে, একটা হলো অ্যাশের মধ্যে।
ওকে, তারপর আরেকটা আকিজের মধ্যে।
এই যে দুইটার আপনি সেম প্যাটার্নই কালার চেঞ্জ করছে, একটা গোল্ডেন একটা অ্যাশের মধ্যে।
আচ্ছা, আবার দুইটা একসাথে দেখিয়ে দিচ্ছি, যার যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা টাইলস এটা। আচ্ছা,
সিরামিক বডির মধ্যে এটা আমাদের খুব চাহিদা, নতুন আসছে, এটা চার পাঁচ দিন নিচে আসছে।
খুব চাহিদা। ওয়াও,
অ্যাশের মধ্যে গোল্ডেন শেড করা আছে, মানে চায়নার যে ইয়াটা দেয় সেম ওই চায়নার মতো করছে, ম্যাট টাইপের মধ্যে করছে।
আচ্ছা, ম্যাট টাইপের নাকি? ওকে,
আর ডেকোরটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে করছে।
আচ্ছা, ম্যাট টাইপের নিলে ভাই সুবিধাটা কি আমার একটু যদি একটু বলতেন।
ম্যাটের সুবিধা হলে যেমন অনেকে গ্লেজি পছন্দ না, ম্যাটটা পছন্দ, ম্যাট পছন্দ মানে চিকচিকটা পছন্দ না, তারা তাদের ম্যাট পছন্দ, স্ট্যান্ডার্ড এরকমই থাকবে, সমান সমান কালার নষ্ট হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, আর ম্যাটগুলো কিন্তু এরকমই থাকে বছর পর বছর, কালার নষ্ট হবে না। ওকে, পাথর বডির মধ্যে।
তারপরে একটা আছে পাথর বডির মধ্যে, এটা একদম নতুন আমাদের ভাই, একদম নতুন আইটেম গোল্ডেন আকিজের মধ্যে।
অলরেডি চিকচিক করতেছে। আচ্ছা, আকিজের মধ্যে।
এটা আকিজের অরা সিরামিক্সের, এটা পাথর বডির মধ্যে চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
ওকে, হুম, আচ্ছা, আর হুম আর
আর ডেকোরটা মানে গোল্ডেনের মধ্যে থাকবে আপনার, এরকম প্রত্যেকটা এরকম পাশাপাশি মিলবে।
আচ্ছা, ডেকোর কিন্তু অনেক সুন্দর।
ডেকোরটা যখন পাশাপাশি একটা লাইন বসবে না, তখন সুন্দর লাগবে আপনার।
হুম, ওকে, দেখেন কত সুন্দর একটা ইয়া। আর আজকে সম্পূর্ণ ভিডিওতে শুধুমাত্র বারো চব্বিশ গুলো দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, সুগার।
আর এটাও পাথর বডির মধ্যে সুগার, সুগার এটা অনেক ভালো চলতেছে আমাদের, খুব ভালো চাহিদা এটা পাথর বডি শেলটেক সিরামিক্সের মধ্যে।
আচ্ছা, হুম,
এটা রেটটা একটু বেশি থাকবে সুগারের কারণে, চিকচিক করতেছে।
আচ্ছা, অলরেডি কিন্তু সুগারটা ভালো চিকচিক করতেছে এটা। হ্যাঁ,
এটা যখন পুরো ওয়াল হবে তখন এটা গেটআপটা অন্যরকম সুন্দর হবে।
আরো রেড। হ্যাঁ, বেটার দেখো।
আর একটা আকিজের মধ্যে, এটাও ম্যাটের মধ্যে পাথর বডি, এটা ডেকোরটা গিলটার করা আছে গোল্ডেন, এই জন্য খুব সুন্দর লাগে।
আচ্ছা, এই যে গ্লিটার গুলো এখানে কিন্তু একদম চিকচিক করতেছে, অলরেডি জ্বলতেছে।
গিলটার গুলো মানে জ্বলবে, যত আলো পড়বে তত চিকচিক করবে।
আমরা সর্বোচ্চ মানে সর্বনিম্ন আলো দিয়ে করতেছে, এই যে দেখেন উপরের আলোগুলো কিন্তু অফ। আচ্ছা, এরপরে ভাই
একটা আছে আপনার সিরামিকের মধ্যে বিএইচএল এর একটু অ্যাম্বুশ, অ্যাম্বুশ এটা খুব আনকমন সুন্দর করছে এটা।
বিএইচএল, হুম, এটা আনকমন।
এটা ওয়াশরুমে দিতে পারে, ডাইনিং ড্রয়িং এ দিতে পারে, যার যেখানে ইচ্ছা, বেশি যার যেখানে ইচ্ছা।
আচ্ছা, বেসিনের সামনে দিতে পারেন।
এটা
আচ্ছা, ওকে, তারপর
তারপরে একটা আছে সিরামিকের মধ্যে, এটা এটা একটু আগের, একটু আগে খুব ভালো চলতেছে, মানে ডেকোরটা ইউনিক তো, একটু পাতার মধ্যে, মানে সবার তো সব বেশিরভাগ দেখো লতা পাতা থাকে, এটা ডেকোরটা একটু ইউনিক করছে মার্বেল শেডের মধ্যে, খুব ভালো চলতেছে এটা আমাদের।
সিরামিক। আচ্ছা, কিন্তু ট্রেন্ডিং চলতেছে এখনো। আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, মার্বেল শেডের মধ্যে কিরকম প্রাইসটা?
ওটা প্রাইস পুরো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর প্রিমিয়াম বাথ। আচ্ছা,
প্রিমিয়াম, এটা গ্রেট ওয়ালের নতুন একটা সিরিজ করছে প্রিমিয়াম, এটা খুব ভালো চলতেছে আমাদের সিরামিক, সিরামিক বডির মধ্যে স্ট্যান্ডার্ড এটা।
হুম, প্রিমিয়াম সিরামিক। আচ্ছা, নতুন সিরিজ।
আর ডেকোরটা গোল্ডেন করা আছে দেখেন, মানে ডেকোরটাই সুন্দর লাগে, মানে বডিটা প্লেন করে ডেকোরটা একটু ইউনিক করে।
আপনি একটু ডেকোটা খেয়াল করেন, এগুলো কিন্তু হাতে বাজে। ওকে, দারুণ। আচ্ছা, অন্যরকম।
এই ডেকোরটির জন্য আসলে কিছু টাকা অনেক সময় বাড়তি লাগে কিছু কিছু মালে।
আচ্ছা, হুম, যেহেতু চাইনিজ ডেকোর মতো একদম।
এটা হচ্ছে চাইনিজ ডেকোরের মতো।
এদিকে একটা ভাই।
এই একটা আকিজের মধ্যে, এটা খুব নতুন করছে, এটা উডেন ফাইবারের মধ্যে, বার্মাটিক সেগুন যেটা বলে না, ওই ফাইবারটা এটার ভিতরে ফুটিয়ে তুলছে পুরা ইয়াতে, মানে অফ হোয়াইটের মধ্যে যাদের স্ট্যান্ডার্ড, এটা স্ট্যান্ডার্ড যারা এটা দিতে পারে, ওয়াশরুম, ডাইনিং, ড্রয়িং, বেসিন যেখানে ইচ্ছা ওইখানে দিতে পারে।
আচ্ছা, একদম নতুনের মধ্যে উডেন ফাইবার। হুম হুম, আচ্ছা, ওয়াও, অন্যরকম। আচ্ছা,
কেউ চাইলে এক কালার চাইলে এক কালারও দেওয়া যাবে, পুরো সেট চাইলে সেটও দেওয়া যাবে, যেভাবে ইচ্ছা।
ওকে, আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন প্রত্যেকটাই।
আর অ্যাশের মধ্যে একটা করছে কিচেন, এটা আমার ওয়াশরুম ডেকো আছে, যাদের অনেকে আছে যে ভাই আমি অ্যাশের মধ্যে চাইতেছি, সবাই তো গোল্ডেন দেয়, আমি কিচেনটা একটু অ্যাশের মধ্যে করতে চাই, তাদের জন্য এটা এটা খুব ভালো চলতেছে আমাদের।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, বিউটিফুল কিচেন।
পাশাপাশি দুইটা কালার আছে এটার, একটু গোল্ড বিউটিফুল কিচেন, এটা তো হিট আইটেম আমাদের, বরাবরই বরাবর হিট আইটেম, একদম গোল্ডেন চিকচিক করতেছে, চিকচিক করতেছে।
ওকে, এটা হিট একদম, কারণ গোল্ডেন গুলো কিন্তু এখানে অলরেডি চিকচিক করতেছে, আমি আর কি বলবো, দারুণ। হ্যাঁ, আচ্ছা, তারপর
এই একটা আছে আমাদের বিএইচএল এর মধ্যে কিচেনের জন্য নতুন, একদম নতুন, এটা স্টেপটা মিলবে, প্রত্যেকটা স্টেপই মিলবে, আর জোড়াটা বোঝা যাবে না আপনার এইভাবে।
নতুন আসছে নাকি? আচ্ছা, জোড়া নাই, জোড়া বোঝা যাবে না। ওকে, হুম,
আর ডেকোরটা খুব সুন্দর করছে আমাদের, ডেকোরটা ইউনিক, আনকমন একদম।
ওকে, আনকমনের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন।
আর এটা সাদার মধ্যে, এটা চায়না কপি, অনেক আগে তো চলতেছে এবং সামনের দিকেও চলবে, এটা চায়না কপি একদম।
এদিকে ভাই, হুম, এটা অনেক আগের থেকে চলতেছে, এখনো চলতেছে। ওকে, হুম, আচ্ছা, বিএইচএল।
তারপরে এই একটা আছে আপনার বিএইচএল এর মধ্যে, বিএইচএল এর মধ্যে এটা কিচেনের জন্য, এটা ওয়াশরুম ডেকো আছে।
আচ্ছা, ওয়াশরুমটাকেও পেয়ে যাবেন। আচ্ছা, আচ্ছা, আকিজ।
আমাদের নতুনের মধ্যে সবচেয়ে হিট, এটা দশ বারো দিন হয়েছে নামছে, এটা খুব ভালো চলতেছে, খুবই ভালো চলতেছে, এটা স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড।
ওকে, স্ট্যান্ডার্ড তো ভাই, দেখেন এখানে কিছু ইয়াগুলো আছে একদম জ্বলতেছে।
আর ডেকোরটা একটু গিলটার করে তো, এই জন্য অনেকে মনে করেন ময়লা ধরবে, কিন্তু ময়লা না, এই গিলটারটা না করলে ডেকোরের যে গেটআপটা আছে ওই গেটআপটা আসবে না, এই জন্য এটা সুন্দর লাগে।
হুম, আচ্ছা, আর আকিজ কিন্তু এখন অন্যরকম।
আর আকিজ তো ব্র্যান্ড, আকিজ তো ব্র্যান্ড নিঃসন্দেহে, এটা বলার কিছু নাই।
আচ্ছা, এদিকে একটা,
এই একটা আছে গ্রেট মার্কোপোলোর মধ্যে, এটা খুব ভালো চলতেছে, যাদের একটু কলা টলা পছন্দ তারা দিতে পারে এই সিস্টেমের মধ্যে, ডাইনিং ও দিতে পারে, এটা খুব ভালো চলতেছে এটা আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি ডাইনিংও দিতে পারেন, আপনি কিচেনও দিতে পারেন, হ্যাঁ আপনার ইচ্ছা মতো। ওকে, দারুণ। মোটামুটি কিন্তু অনেকগুলো কালেকশন দেখে ফেললাম। তারপরে ওইদিকে কিছু দেখতে পারতেছিলাম ভাইয়া।
এখানে দেখেন নতুনের মধ্যে ভাই দুইটা মাল আসছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম নতুনের মধ্যে একই স্টেপের মধ্যে দুইটা নতুন মাল আসছে।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, এখানে যে ডেউটা আছে, ডেউটা কিন্তু হাতে বাজবে।
হাতে বাজবে, এটা একটু হাতে বাজবে, কিন্তু স্টেপটা মিলবে, যখন স্টেপটা পুরো ওয়ালে মিলবে তখন দেখতে সুন্দর লাগে।
আচ্ছা, স্টেপটা মিলবে, ওয়াশরুমে দিতে পারেন। আচ্ছা ভাই, কেউ এই ফুলটা নিতে যাচ্ছে না, শুধুমাত্র এই টাইপটা নিতে যাচ্ছে, এটা দেওয়া যাবে
ওয়াশরুম, ডাইনিং রুম, হ্যাঁ যেইভাবে ইচ্ছে ওইভাবে নিতে পারবে। নিচেরটা চাইলে নিচেরটা দেওয়া যাবে, উপরেরটা চাইলে উপরেরটা দেওয়া যাবে, যেইভাবে চাই।
আপনার ইচ্ছা মতো। ওকে, ওয়াও,
এর সেম প্যাটার্নেরই আর একটা কালার করছে, এটা এক্সপিরিয়েন্স, দুইটাই নতুন, মানে কিচেনের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা,
একটু যাদের আর এই অ্যাম্বুশটা না থাকলে হলো কি গ্লেজটা ওইভাবে ফুটে না।
প্রাইসটা কিরকম এগুলো?
এটা প্রাইসটা থাকবে পঁচাশি টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, মোটামুটি আমরা যেগুলো দেখাচ্ছি পঁচাশি থেকে কতটুকু?
আপনি পঁচাত্তর থেকে একশো টাকার মধ্যেই থাকবে বেশিরভাগ,
পঁচাত্তর থেকে আশি বা পঁচাত্তর থেকে নব্বই একশোর মধ্যে।
একশোর মধ্যে। পাথর বডিগুলো একটু রেঞ্জটা বেশি থাকবে সিরামিক।
দারুণ। হুম,
আর আমরা একটু ব্র্যান্ড ব্র্যান্ডিং কোয়ালিটি রাখতে চেষ্টা করি।
কোয়ালিটি,
অনেকে দেখা যাচ্ছে পঁচাত্তর টাকা নিচেও কিছু মাল আছে যেটা আপনার কোয়ালিটিটা একটু নর্মাল হবে, আমরা ওগুলো মানে অ্যাভয়েড করার চেষ্টা করি।
আচ্ছা, এ গ্রেড একদম। আচ্ছা, যেহেতু আপনি যেহেতু আপনি ভালো একটা কোয়ালিটি, মানে ভালো একটা, যেহেতু আপনি একটা নতুন বাড়ি করতে যাচ্ছেন, ভালো একটা কোয়ালিটি লাগান ভাই, দুই টাকা বেশি গেল আলহামদুলিল্লাহ, ট্যাক্সি হবে অনেকদিন নাকি?
ঠিক আছে, আপনি দুই টাকা পাঁচ টাকা বেশি গেলে দুইশো ফুট মাল লাগলে এক হাজার টাকা বেশি গেল।
হুম, হ্যাঁ,
আপনি একটা দুই কোটি তিন কোটি পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা একটা বাড়ি করতেছেন, এখানে তো এটা কিছু না।
আচ্ছা, এটা কোনো ব্যাপার না।
তবে একটা মাল আছে খুব ভালো চলতেছে, একটু আগের আগের হইলেও ডেকোরটা খুব সুন্দর ফুটে, এটা খুব ভালো খুব ভালো চলতেছে আমাদের।
ওকে, দারুণ। আচ্ছা, হুম, আচ্ছা, চলতেছে আর কি, এর জন্য আবার দেখানো।
এই একটা আছে ইউনিক, এটাও খুব ভালো চলতেছে, দূর থেকে থ্রি ডি সিস্টেম, এটা মা থ্রি ডি সিস্টেম পাতাটা মানে একটু ইউনিক করছে, মানে ডেকোরটা, এটা খুব ভালো চলতেছে।
হুম, ওয়াও, দারুণ একটা। হুম, আচ্ছা, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য টাইলস গুলো আছে, ওইগুলো আমরা পরে দেখাই কোনো একটা ভিডিওতে।
তারপর এই একটা আছে
ভাই দেখেন কতগুলো কালেকশন, আমরা শুধুমাত্র একটা সিরিয়াল দেখাইছি, এত বড় একটা ভিডিও হয়ে গেছে। তো ভাই আবার বলে দেবেন কিভাবে আসবে আপনাদের শপে।
আমাদের ঠিকানা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের গলিতে আমাদের দোকান, বারো নম্বর গলিতে, পঁচিশ ত্রিশটা দোকানের পরে আমাদের দোকান।
হুম, আচ্ছা
আর সহজ ঠিকানা ষোলো বাই দুই নর্থ ওয়েস্ট যাত্রাবাড়ি।
আচ্ছা,
আর যারা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে আসে আর সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের প্রতিনিধি রিসিভ করবে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ফোন করলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে শুধুমাত্র যাত্রাবাড়ি আসলে কিন্তু বাইরে কিন্তু আপনারা রিসিভ করে নিয়ে আসবে। তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন সরাসরি Sonet Corporation থেকে এসে, হাজার হাজার আইটেম আছে, তারপর দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম।